সবাইকে একদিন তার পিতা মাতাকে ছেড়ে যেই মতো করে স্বামীর আলোয় যে সুখে সংসার করতে হয়,
ও মা,
আজ যে তোকে সেই আমাদেরকে পরিত্যাগ করে চলে যেতে হবে শ্বশুর বেলায়।
কি বলছো গো ভাই? বাবা,
বেহুলা,
একদিন আমি তোমায় বলেছিলাম বাবা গো, আমি কি তোমাদের কাছে এতটাই ভারী হয়ে গেছি?
না রে না,
সেই দিনে তুমি আমায় বলেছিলে, ওরে বেহুলা, ভারী নয় মা, যেদিনই গঙ্গা জল তুলসী পাতা দিয়ে অন্যের হস্তে তোকে তুলে দেব, সেই দিন আমরা মুক্ত পাবো রে মা। তবে কি আজ সেই দিন? ও মা, তবে কি আজকে সেই দিন? বৌদি, আজকে কি তবে সেই দিন? বলো না, বলো না বাবা, বলো।
ওরে ওরে পাগলি বেহুলা আমার, তাই তো আজ আমরা হলাম পর,
এ কি বলছো?
পর হলো তোর আপন, তাই আমাদের ছেড়ে যাবি রে।
এ কি বলছো বাবা? আজ আমি তোমাদেরকে ছেড়ে ওই শ্বশুর ঘরের কেমন করে রব গো?
বেহুলা,
মা,
অমন ভাবে কাঁদিস না মা।
আমি কেমন রইব শ্বশুরালয়ে বলতে পারো গো? বাবা তোমায় ছেড়ে পরের ঘরে
বেহুলা,
যাব কেমন করি? মা গো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? মা গো তোমায় ছেড়ে কেমন করে যাব পরে?
বেহুলা,
কেমন নিয়ম বাবা,
বেহুলা,
এ কেমন নিয়ম বাবা, জগত সংসারে, জগত সংসারে বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে মাগো।
বেহুলা।
তিলে তিলে করিলে বড়, তিলে তিলে করিলে বড়, স্নেহ মায়া দিয়ে, স্নেহ মায়া দিয়ে বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের।
বৌদি, আমি চলে যাচ্ছি গো। বাবা, দিচ্ছ বিদায় নিঃস্ব হয়ে, দিচ্ছ বিদায় নিঃস্ব হয়ে, বাবা সব কি ছুবে গিয়ে, সব কি ছুবে গিয়ে মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব।
বেহুলা
বেহুলার মা,
মা,
তোমার কন্যা সন্ততি বেহুলাকে নারী জাতির নিয়ম তুমি শিখাইয়ে দাও, তুমি শিখাইয়ে দাও।
শিখিয়ে দেব।
বেয়াই, আরে বিলম্ব নয়, দেরি করছো কেন?
মাগো,
ওরে
আজ আমি ছোট থেকে বড় হয়েছি তোমাদের কাছে, খড় মুখে জিনিস আমায় তোমরা বুঝতে দাওনি মা। এক গ্লাস জলটুকু আমায় তোমরা খেতে দাওনি। নিজ হস্তে তুমি আর বাবা আমায় খাইয়ে দিয়েছো গো, কিন্তু ওই শ্বশুর আলয়ে গিয়ে আমি কেমন করে থাকবো? কাকে পিতা বলবো, কাকে মা বলবো? আমায় তুমি বলে দিবে না?
বেহুলা, ওরে যে মতো করে আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল সেই মতো করে আমি তোকে নিশ্চয়ই শিখিয়ে দেব রে মা।
শিখিয়ে দিবে?
ওরে মা,
আমায় বলে দাও না মা।
নারীগুলো জন্ম নিতে গেলে অনেক দুঃখ কষ্টকে সহ্য করতে হয় মা, তাই জন্য শোন। ও কি ও রে
মা,
বালি রে,
মা গো, বাবা,
যাহো বালি বানিয়ারো কুলে,
মা
শোনো শোনো ওরে বালি আমারও বচন,
বলো মা, আজ তোমার কথা মতো আমি তাই করবো গো মা।
মন দিয়ে শ্রবণ করো বলি বিবরণ।
বাবা, তুমি গো
হ্যাঁ বেহুলা,
বলে
তোর মায়ের কথা শোনবা, কি বলে তোর মা?
শুনবো
শ্বশুর ময় হয় তোমার মহাগুরুজন,
মা।
শ্বশুর শাশুড়িকে তুমি মহাগুরুজন হিসেবে মানবে মা।
এ কি বলছো গো মা, এ কি বলছো?
তাদেরকে না কোনো দিনও না বলিও না, তাদের কোনোদিন অন্যায় বচন বলিও না মা।
আমি অন্যায় বলবো না
ও কি ও রে বালি রে, যাহো বালি বানিয়ারো কুলে।
মা গো।
বেহুলা,
বেআই মশাই,
মা,
যেহ নারী সন্ধেবেলা কাটে কলার পা, তারই ঘরে লক্ষ্মী মাতা থাকে না একরা। ভাঙা আয়নায় কোনোদিনও না দেখিও মো, স্বামীর আয়ু দিনে থাকতে হয় যে মরণ। তাই তো জামতা,
কি বলছো গো মা? আজ তুমি যা আমায় শিখিয়ে দিয়েছ করব।
বেআই মশাই,
আজ যখন চলে যেতেই হবে, তোমাদের যে জামতা রয়েছে তোর হস্তে আমায় সঁপে দাও গো মা।
বেহুলা,
জামতা, তুমি যে আমার সন্তান সমতুল্য মা। বাবা, এই সে আমার একমাত্র কন্যাকে তোমার হস্তে তুলে দিলাম। যদি কোনো চলতে ফিরতে তোমার কোনো ভুল করে থাকে তাকে তুমি ক্ষমা করে দিও।
এসো বাড়ির সবাই এসো এখানে।
ওগো
মা,
এই যে ভাই,
জামাই বাবু,
বেহুলা,
আজ নিষ্ঠুর হয়ে তুমি আমায় বিদায় দিয়ে দিলে মা, বিদায় দিয়ে দিলে।
ওকে বলো তো, বলো তো।
এ আমার কন্যা সন্ততি বেহুলা তোমার হস্তে আমি তুলে দিলাম বাবা। যদি তোমার চরণে কোনোদিনই অপরাধী হয়, তুমি নিজের জীবনে সঙ্গী বলে আমার বেহুলাকে তুমি ক্ষমা করে দিও বাবা, আমার বেহুলাকে তুমি ক্ষমা করে দিও।
ভালো করিয়া সুপি গো বাবা, তোমার জামতার হস্তে গো বাবা, তোমার চামতার ভালো করিয়া সুপ্রিয় গো পিতা,
বেহুলা,
ভালো করিয়া সুপ্রিয় গো মাতা, তোমার চামতার হস্তে গো পিতা যাব। বাবা বেহুলা, ধরে চলে কুমড়া গোপিতা, চলে ধরে চলে কুমড়া গোপা, ওই গর্ভে ধরে বিয়ে গো মাতা গর্ভে। মাসি মাসি পত্র দিও গো পিতা,
বেহুলা অমন করে মনসা।
মাসি মাসে পত্র দিও গো পিতা, আমায় দেখতে চেয়েও তো রাগো মাতা, দেখতেছি
বেহুলা।
মা।
যারা যারা বেহুলারই সঙ্গে মিলন করবে, বেহুলার সখীগণ, বেহুলার মাসিগণ সকলে আসুন, এসে বেহুলা লক্ষিন্দরের সঙ্গে মিলন করুন। ওরে বেহুলার বাবা এলো, বেহুলা রে কোলে নিল, কান্দে বেহুলা কোলে করিয়া, কান্দে বেহুলা কোল করিয়ে। তিন তিউ তিনবার খাই, সন্ধ্যা হলেই নিদ্রা যায়, কেমনে বঞ্চিবে স্বামী হরুয়ারে। বেহুলারো মাতা এলো, বেহুলা রে কোলে নিল, কান্দে বেহুলা কোল করিয়া।
আরে। বেহুলারো সখী এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো দাদা এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো বৌদি এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো সখী এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো দাদু এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো সখী এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো মাসি এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো ভাই এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো পিসি এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো দাদু এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো মামা এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো মামি এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো ভাই এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বেহুলারো সখী এলো বেহুলারে কোলে নি, কান্দে বেহুলা কোলে করিয়া রে। বিয়াই মশাই,
বলো।
তবে বিয়াই মশাই, আমার কন্যা সন্ততি আপনার হস্তে তুলে দিলাম। যদি আমার কন্যা সন্ততি যদি আপনারই চরণে যদি কোনোদিন অপরাধী হয়, তাহলে আমার কন্যা সন্ততিকে নিজ সন্ততি বলে মার্জনা করে দেবে।
বেয়াই, বেহুলা মা শুধু আমার বৌমা নয়, আমি কথা দিলাম সে থাকবে কন্যা রূপে, কখনো বা মা রূপে। চম্পকনগরে সে থাকবে রাজলক্ষ্মী হয়ে।
তবে আসুন,
এ বিশ্বাস তুমি রাখতে পারো।
আসুন বিয়াই।
মা, আজ আমি আপনকে পর করলাম, পরকে আপন করে আমি চলে যাচ্ছি গো মা। বাবা,
বেহুলা,
মারে
আজ তোমাদেরকে পর করে দিলাম, পর করে আমি অন্যজনকে আপন করে তাহারে ঘরে রমণী হলাম গো পিতা।
ওরে, এ তো সংসারের নিয়ম রে মা।
পিতাই
নমস্কার।
চলে যাচ্ছি পিতা, আমি চলে যাচ্ছি।
কোথায় বরযাত্রীগণ?
আয় মা।
তৈরি হও সবাই।
ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়, পরে কে আপন করিলাম বিধি, পরে কে আপন করিলাম বিধি,
বেহুলার বিদায়কালে
আপন করলাম
ভাগ্যবানে বাবা মা বেহুলার বিদায়কালে দান দক্ষিণা 20 টাকা করেছে যা।
ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর
বেহুলা,
সবাই উলুধ্বনি দাও, উলুধ্বনি।
বাবা, ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়,
নারী মা,
ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে।
আমার বেহুলা মায়ের দাম্পত্য জীবনে যেন সুখী হয়, সবাই উলুধ্বনি দাও, সবাই উলুধ্বনি দাও।
আমি পরে কে আপন করিলাম বিধি, পরকে আপন করিলাম বিধি, আপন করিলাম পর। ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়,
বেহুলা,
ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়। বিধি রে বিধি রে,
হয়েছে।
ও বিধি রে,
ওই তো বেহুলা করে চলে যায়।
ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়,
বেহুলা।
ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়।
ও
আমার স্বামী আমার সন্তানকে নিয়ে গেছে উচ্চানি নগরে, কিন্তু আমি সর্বক্ষণে আমার স্বামীর জন্য, আমার সন্তানের জন্য আমি শুধু কামনা বাসনা করেছিলাম, আমার সন্তানে যেন বিবাহ করে ভালোভাবে যেন ফিরে আসতে পারে। ওই তো যেন এই বাদ্য বাজনা যেন শব্দই আমার কর্ণ পরে ছুটে আসে। না না, কে কোথায় রয়েছ?
সনকা, ও সনকা।
দাসী, ও দাসী।